পাহাড়, নদী ও বনানী প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর টোটোপাড়ার মাঝে কিছুক্ষণ আপনারা দেখছেন চলার পথে অরুণ কুমারের সাথে প্রকৃতি পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক। চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম আলিপুরদুয়ার জেলার মাদারিহাট ব্লক থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে অবস্থিত টোটোপাড়ায়। প্রায় চার চারটি ছোট বড় মাঝারি নদী পেরিয়ে এখানে আসতে হয়েছে এবং চলার পথ কিছুটা মসৃণ, কিছুটা এবড়ো খেবড়ো, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই টোটোপাড়ায় এলে মন আপনার জুড়িয়ে যাবে। ভারত ভুটান সীমান্ত লাগোয়া এই টোটো জনজাতিদের অধ্যুষিত গ্রাম দিতি, বাংরি এবং আরও অনেক অনেক ভালো ভালো নদী পেরিয়ে এখানে এলে পরে খুঁজে পাবেন অনেক অনেক আপনজনের মতো আতিথেয়তা এবং প্রাকৃতিক সৌন্দর্য। চলুন দেখা যাক, শোনা যাক।
টোটোপাড়া অলওয়েজ একটা আমাদের কাছে অ্যাট্রাকটিভ একটা point. Eastern Dooars Tourism Development Association তেরোটা সার্কিট আছে মানে আলিপুরদুয়ার জেলায়, আর চারটা সার্কিট আছে আমাদের আসামে। এই সতেরোটা সার্কিট নিয়ে আমরা কাজ করছি ট্যুরিজম এবং কনজারভেশনকে প্রতিষ্ঠা করার জন্য। টোটোপাড়া তার মধ্যে তেরোটা সার্কিটের মধ্যে ওয়ান সার্কিট, বাট।
সমৃদ্ধ কী কী জায়গা রয়েছে। চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম প্রায় দু কিলোমিটারের মধ্যে একটা জায়গা, কাংদুং বলে একটা জায়গা। এইখানে এটাকে বলা হয় পিকনিক স্পট। দেখতে পাচ্ছেন আমার পেছনে যে ঝর্ণার মতো রয়েছে, জল পড়ছে এখানে। এখানে প্রতি প্রতি বছর প্রচুর ছেলেমেয়েরা আসে, লোকজন আসে এখানে পিকনিক করতে। অত্যন্ত প্রাকৃতিক সমৃদ্ধ জায়গা। পাহাড়ের ওপার যেটা রয়েছে সেটা হচ্ছে প্রতিবেশী দেশ ভুটান, এবং এখানে বেশ মনোরম জায়গা, প্রাকৃতিক সমৃদ্ধ, এবং এখানকার দৃশ্য খুবই ভালো। এলে মন জুড়িয়ে যাবে এবং শান্ত পরিবেশে এখানে উপভোগ করা যেতে পারে কিছু সময়।
আমরা এখন রয়েছি ভুটান সীমান্তের ভুটান সীমান্তের কাছাকাছি। দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ভুটান পাহাড়। এটা হচ্ছে আমাদের এই জায়গাটা হচ্ছে কাংদুং পিকনিক স্পট। তো এখানে অনেকজন পিকনিক উইকনিক করতে আসে। তো দেখতে পাচ্ছেন আপনারা সিনারি রয়েছে, খুব ভালো জায়গায় রয়েছে। ওখানে ছোট ছোট ঝর্ণার জল আসতেছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি আলিপুরদুয়ার জেলার মাদারিহাট ব্লকের একটি প্রত্যন্ত গ্রাম টোটোপাড়া। টোটো জনজাতিদের যে ধর্মীয় স্থল বা পূজা স্থল, সেটা এখন আমরা দেখতে পাচ্ছি। সামনে গেট যদিও বন্ধ রয়েছে, কিন্তু ছবি তুলে আপনাদের সামনে তুলে ধরছি। এটাকে বলা হয় ডেমসা, এবং দেখতে পাচ্ছেন লেখা আছে ডেমসা, এবং তার নিচে টোটো লিপিতে সেই ডেমসা কথাটা লেখা রয়েছে। তো আমরা শুনবো এই কি বিশেষত্ব।
এটা হচ্ছে আমাদের আমাদের ডেমসা বলা হয় এটাকে। যখন আমাদের পুজো টুজো হয় তখন সবাই এখানে গেট টুগেদার করে সবাই একসাথে এখানে পূজা পাঠ করতে।
দেখার মতন আমাদের বাইরের লোকের জন্যে, আর বাইরের থেকে তো এখানে ওই যে আমাদের বিশেষ করে ঝর্ণা নদীগুলো, সিনারিগুলো সিনারিগুলো পাহাড় দেখতে পাবেন, ঝর্ণা নদীগুলো দেখতে পারবেন, তার মধ্যে আমাদের টোটো জাতির বাড়িগুলো দেখতে পাবেন, মানে অনেক দেখতে পাবেন। যদি ঘোরাঘুরি, যদি ভালো মতন ঘোরাঘুরি করলে অনেক কিছু দেখতে পাবেন। উপরে অনেক সুন্দর পাহাড় আছে, সুন্দর পাহাড় আছে, মানে সব দিকে পাহাড় পাহাড়, আর তারপরে ঝর্ণা নদীগুলো আছে। ওখানে গিয়ে আপনি ওগুলো দেখে আপনি সুন্দর মানে আনন্দ পাবেন।
মাদারিহাট থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে টোটোপাড়া গ্রামে। তো এখানে অনেক পর্যটক আসেন, এসে বেশ কিছু এখানকার পর্যটন স্থল রয়েছে, বিশেষ করে এখানকার তাদের যারা উপাসনা স্থল রয়েছে সেটা, তাদের জনজীবন দেখার এবং এখানকার যে ঝর্ণা রয়েছে এবং এদের যে শাকসবজি রয়েছে স্থানীয় পদ্ধতিতে তৈরি করা, এরকম অনেক অনেক বিষয় রয়েছে যেগুলো খুব আকর্ষণীয় পর্যটকদের কাছে। তারা গবেষণার কাজে আসেন, দেখা দেখার জন্য আসেন। এবং পেছনে যেটা দেখতে পাচ্ছেন ভুটান পাহাড় উপর দিকে, এবং এরকম অনেক অনেক এখানে দেখার মতো জায়গা রয়েছে। একদিন পুরোটা অর্থাৎ দু রাত্রি যদি আপনি এখানে থাকেন তাহলে আপনি উপভোগ করতে পারবেন টোটোপাড়ার প্রাকৃতিক সৌন্দর্য, এখানকার খাওয়া দাওয়া এবং এখানকার মানুষের আতিথেয়তা।